কি কোথায় গেছিলা?
হ্যাঁ
কোথায় গেছিলা?
কোথায় কোথায় যাবো গো? এখানে কলমি শাক উঠেছে।
তো তোমার শাক আমি তোমার অন্য শাক উঠাচ্ছি, আমি তাড়াতাড়ি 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 আসো,
চলো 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 বাবা, এই আমার জুতো ওখানে গেল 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 গেল।
এবার তুলে নিছো, তাড়াতাড়ি যাও।
না না না, যাও যাও যাও
তো কেন? তো তোলো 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 তাড়াতাড়ি তোলো।
যাও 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 না, যাও।
ও মা গো, এ নাও তোমার জুমা জুতো আমি তুলছি, আমার একটা প্রশ্ন উত্তর দাও।
বইয়ের জুতো পর্যন্ত।
তোমার জুতো আমি তুলছি, দাঁড়াও তোলাচ্ছি। তাড়াতাড়ি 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 আসো।
আগে চলো তো এদিকে, তারপরে এখানে জোকের জোক ফোক যদি থাকে বাবা মেয়ে এর উপরে উঠি।
জোক তো আছে, এই জোক তো থাকেই এখানে।
এই পেঁপে গাছটা তো ভালোই হয়েছে।
পেঁপে গাছ আমারটাও ভালো হচ্ছে, তুমি তাড়াতাড়ি এদিকে আসো।
তোমার আবার পেঁপে হয় কোথায় শুনেছি তো।
আমার আমার কথা শোনো, তারপর আগে তারপর বলো।
বলো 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 বলো।
আমার প্রশ্নটা হচ্ছে,
হুম
প্রথমে খুলবে,
হুম
তারপর টিপবে, তারপর লাগাবে, তারপর ঘষাঘষি করবে, তারপর ফেনা বের করবে। বলো কি? বলো বলো বলো।
এই তোমার এই টিপা,
ধুস, এখানে নামতে বলছি না তোমার আমি।
তোমার এই টিপা টিপি ঘষাঘষি ছাড়া কি কোনো প্রশ্ন নেই নাকি?
না, আমার টেপাটেপি ঘষাঘষি ছাড়া কোনো প্রশ্ন নেই। বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
প্রথমে খুললাম, তারপরে টিপলাম, তারপরে ঘষাঘষি করলাম, তারপরে সাদা সাদা বের করলাম।
হুম, প্রথমে টিপলে,
আমি প্রথমে সাদা সাদা বের করলাম, কি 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 কি
প্রথমে টিপলে না, প্রথমে খুললে, তারপরে টিপলে,
হুম খুললাম খুললাম হুম
তারপরে ঘষাঘষি করলে।
ভাত ভাত ভাত
না না না, ভাত তো টিপ প্রথমে খোলে না কেউ।
হাতে ভাতের শটা খুললাম, তারপরে একটু টিপ মানে ভাতটা টিপে দেখলাম হলো কিনা, তারপর তো উপরেতে দেখবা দেখবো ফেনা ফেনা বেরোয়, ওই হাতা হাতা দিয়ে করে ঘুটি তো,
না না না, ওটা হবে না। হুম, তারপরে ঘষাঘষি করো কখন ভাতের সঙ্গে? ও তো ঘোটা হয়, ঘষাঘষি তো হয় না। ঘোটা আর ঘষাঘষির মধ্যে পার্থক্য তুমি খুঁজে পাচ্ছ না? কেউ কেউ ঘোটে, আবার কেউ কেউ ঘষে।
কিন্তু ঘষে তো এইভাবে ঘষে, এইভাবে।
কোনভাবে? বাবা, তোমার তো অন্য কিছু দেখছি আমি।
হ্যাঁ আমার অন্য কিছু ঘষে না, এইভাবে হয়তো ঘষে। জামা প্যান্ট জামা প্যান্ট
না, জামা প্যান্ট নো, নেভার।
কেন? আমি তো জামা প্যান্ট প্রথমে খুললাম,
হ্যাঁ, খুললে, তারপর যা, তারপর টিপলে জামা প্যান্ট।
মানে খোলা জিনিস নিলাম। হুম আবার টেপাও আছে,
একটু ভালো করে ভেবে বলো, ভেবে বলো, বলো।
বা টেপাও আছে হয়তো।
সর সর, এখানে এখানে সরো, নিচে নামো, নিচে নামো।
জামা প্যান্ট জামা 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 কাপড় হয়তো চেক করে দেখলাম যেহেতু টাকা পয়সা আছে কিনা।
তো ঘষাঘষি কখন করলে?
তারপরে যে গামলা চুবালাম, চুবাই চুবাই একটু টিপাটিপি করলাম জামা কাপড়গুলো, আর যে দেখছি অনেকক্ষণ ভেজানো হয়ে গেছে, তারপরে ট্রেনে মেরে করে ঘষে দিলাম, হয়ে গেল।
ঘষাঘষি কখন ঘষাঘষি ঘষাঘষি কখন করলে? ফেনা বের করলে কখন?
ওই তো ফেনা তো এমনি হয়ে যায়, সার্ফের দিলে তো সার্ফের একটু ঘষা ঘষা করলে তো ফেনা বেরিয়ে যাবে।
না, ফেনা ফেনা টিপলে কখন?
ওই তো যখন জামা কাপড় ভেজে গেলাম অনেক টিপা টিপি করলাম।
ওটা হবে না, তুমি নিচে নামো।
নিচে নামতে নামতে তো অনেক নিচে নেমে যাচ্ছে, এখন তো না আবার
এটা হবে না, একটু ভেবে বলো এবার। এটা ধরলে ধরা যায়, কিন্তু এটা হবে না।
খুললাম, খুলে দিলাম, টিপলাম।
বলো বলো বলো।
এছাড়া যদি এগুলো যদি না হয়,
কি
ওই যে মাঠে খেলা হয় না
কি খেলা?
এখন তো, মানে টি টোয়েন্টি খেলা হচ্ছে না, হচ্ছে না?
না, এখন টি টোয়েন্টি হচ্ছে না।
ও যাই হোক, তাহলে আমরা বলি টি টোয়েন্টি খেলা হওয়ার সময়।
তুমি কী সব বলছো, খাওয়া টাওয়া খেলাধুলা এসব।
এই তুমি বাবারি এরকম করে বসতে লাগলো, তুমি তুমি তো
আহ পাছা কি গেল?
যাইনি বসে তো ধুপতে লাগলো। তুমিই তো প্রথমে বললে যে খুলতি, খুললাম, জামা কাপড় হলো না।
হুম হুম খুললে। হ্যাঁ,
তাহলে এক তো রাতেই তো খোলা হয়, তারপরে হ্যাঁ তাহলে
রাতে সে সবাই খুলেই ঘুমায়। আমিও জামা প্যান্ট খুলে, জামা প্যান্ট খুলি না, জামা খুলে ঘুমাই।
খোলো তো, হ্যাঁ কাজ তো হয়, হুম রাতে তো কাজ তো হয়।
হ্যাঁ, কি কাজ? কোনো কাজই আমার হয় না। হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি জামা প্যান্ট খুলে, এছাড়া আর কি হয়? এছাড়া কিছুই হয় না।
এরপর খেলা হয় না,
তোমার ভয়েস তো স্লো হয়ে যাচ্ছে কেন?
মানে আমি আসতে বলছি, আমি বলছি রাতে খেলা হয় না।
হ্যাঁ, রাতে কোনো খেলাই নেই।
কালকে খেলা হলো যে একটা কি যেন খেলা হলো, টি টোয়েন্টি খেলা মনে হয়।
তো কালকে তো মনে হয় বাংলাদেশের কার সঙ্গে খেলা হয়েছে।
এই তুমি বলো হবে না জামা কাপড় কাছে ভাত তো দেশে হবে না, আর ওই তাহলে ওই খেলা, তাহলে খেলা
না না, এটা হবে না। হ্যাঁ, সবই হবে, তুমি যদি হওয়া হলেই হয়। কোন খেলা? আর খেলা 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 করে যাচ্ছে, এত খেলা, তারপর তোমার মন ভরে না কেন?
না। ও মেয়েদের কোনোদিনও মন ভরেছে শুনি তো।
তাই মেয়েদের মন ভরে না? আমি তোমাকে প্রশ্নটা আবার বলি, এসব বাজে গল্প বাদ দাও।
এই তুমি বলো তো, তুমি তো বললে প্রথমে খুললে তারপর টিপলে, হ্যাঁ তা খুললে, তারপর তো বেলুন দুটো টিপলে, হ্যাঁ তারপর লাগালে, হ্যাঁ হ্যাঁ তা ঘষাঘষি তো করবা, তারপরে তো হ্যাঁ তাহলে তো কাজের কাজটা হয়, তেলটা ইঞ্জিনে চলে যায়, ইঞ্জিন থেকে তেল নেমে যায়।
হুম হুম তারপর লাগালে, তারপর ঘষাঘষি করলে, তারপরে ফেনা বের করলে। এবার আমি বলি, আমি প্রশ্নটা আজকে উত্তর আমি দিয়ে দিই।
হ্যাঁ আমি জানি তো, আমি জানি এসবই আমার ধারে নিয়ে আসবে, টিপা টিপি লাগালে।
উত্তরটা হচ্ছে উত্তরটা হচ্ছে প্রথমে কলগেটের মুখ খুললে, ব্রাশে কলগেট লাগালে, টিপে টিপে টিপি,
হ্যাঁ কেন আমার তো আমার কলগেট রয়েছে ভর্তি, আমি টিপে লাগাবো না,
তুমি হাতে ধরলেই কলগেট পড়বে,
একটু হবে, একটু টিপতে হবে।
টিপলে, তারপর লাগালে, তারপর ঘষাঘষি করলে, তারপর ফেনা তো বেরোবেই। বোঝা গেল?
মানে মানে কি মানে ব্রাশ করা, হচ্ছে ব্রাশ করা, ই আ ও
হ্যাঁ, ব্রাশ করা। তো বুঝতে পারলে?
ব্রাশ করা, ব্রাশ করা। তো আজকে উত্তরটা কিন্তু দিয়ে দিল, আমি পারলাম না। পারতাম কি বলতো, যাকে একটা প্রশ্ন নিয়ে এসে আর রোজ যে আমি তাকাতে পারছি না এরকম, তাও তোমাদের জন্য এরকম তাকাতে হচ্ছে বড় বড় করে চোখ করে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। আর আমার ভিডিওটি যদি ভালো তাহলে তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগটা করে দেবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, চলো টাটা বাই।